জ্ঞান শুরু হয় বিনয় দিয়ে, আর শেষ হয় আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণে। যে মানুষ বিনয়ের সাথে শেখে, আল্লাহ তার জন্য সত্যের পথ সহজ করে দেন। বয়স কখনো বাধা নয়, শেখার আসল শক্তি থাকে মন ও নিয়তে। ইসলাম আমাদের শেখায়, শিশুর মুখেও লুকিয়ে থাকতে পারে হিকমত। মুমিনের দোয়া কখনো থামে না, হে আল্লাহ, আমার জ্ঞান বাড়িয়ে দিন। ভুল স্বীকার করলে অহংকার ভেঙে যায়, আর বিনয়ে ঈমান শক্ত হয়। যে মানুষ নীরবে শেখে, আল্লাহ তাকে সম্মান দেন সবার সামনে। জ্ঞান কোনো এক শ্রেণীর নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সবার জন্য। জীবন একটি দীর্ঘ সফর, আর প্রতিটি মুহূর্ত একটি নতুন শিক্ষা। বিনয় ধারণ করো, শেখা চালিয়ে যাও, সফলতা আল্লাহর পক্ষ থেকেই আসবে।